আপনারা নাম শুনছেন, এই যে নাম করছেন, তিলক করেছেন, মালা পরেছেন, কত মানুষের কত কথা। এই কিছুদিন আগে কি, এই 2-4 দিন আগেই মুর্শিদাবাদে গান করতে গিয়েছিলাম, রঘুনাথগঞ্জের ঘটনা। তিলক অঙ্কন করে স্কুলে যাচ্ছে, স্কুলের ম্যামেরা বলছে যে খবরে এসেছিল, বলছে তিলক করে তোমার স্কুলে আসা যাবে না। নাও, কোন সমাজে বাস করছি আমরা, তিলক করে। তা সত্যি সাধুবাদ জানাই সেই ছোট্ট মাকে আমার, যিনি অষ্টম শ্রেণীতে পড়ে। তা কত বয়স হবে? হয় 13-14 বছর বয়স। সে তখন বলেছিল যে ম্যাম আমি কেন তিলক করে আসবো না, সেটা তো আমাকে বলতে হবে। বললো না আসা যাবে না। বললো বেশ, কেন আসা যাবে না যদি না বলেন তাহলে আপনি লিখে স্ট্যাম্প মেরে দিন যে তিলক করে আসা যাবে না। হরি বল। হ্যাঁ দাও দেন আপনারা। ম্যামকে বলছে যে আপনি লিখিত দিয়ে স্ট্যাম্প দিয়ে দিন, সেটা তো আর দিতে পারে না। সে নিয়ে আন্দোলন চলছে, ইস্কন থেকে বৈষ্ণবরা গিয়েছে হরিনাম, ওটা ইস্কনের পক্ষেই সম্ভব। আমরা তো সব সুবিধাবাদী, মানে বিশেষ করে আমি ওখানে যাব, জয় জয় শ্রী রাধে। এখন যাই হোক যেখানে, তাহলে এখন অনেকে অনেক কিছু বলবে, আপনি মালা পরেছেন, আপনি তিলক করেছেন, হরিনাম শুনছেন, বলবে ও পরের ভালো দেখতে পারে না, এমন এই জগতে দু চারজন থাকবে। কি বলছে? পরের ভালো দেখতে পারে না। কথাটা বলি শোনো, একজন ধীবর মাছ ধরে, ধীবর মানে জেলে, তো তার কাজই হচ্ছে মাছ ধরা। এই মাছ ধরে তো পুকুরে জাল ফেলছে, তা যেখানেই জালটা ফেলছে সেদিন আর ব্যাটার মাছ পড়েনি, ওই জালে একটা পাথর উঠে আসে, বারে বারে ছাড়িয়ে ফেলে দেয়, বারে বারে ছাড়িয়ে ফেলে দেয়। তা যখন শেষ খেয়া বলছে না আজকে আর হবে না, ভাগ্যটাই খারাপ, শেষ খেয়া দিয়েছে, জালে পাথর উঠেছে, পাথরটাকে ছাড়িয়ে ফেলতে যাবে, পাথর বলছে হ্যাঁ রে মূর্খ, এখনো চিনতে পারলি না আমাকে। বারে বারে উঠছে আর বারে বারে ফেলছে, এত পাথর হয়েছে পুকুরে, হ্যাঁ রে মূর্খ আমায় চিনতে পারলি না। বলো তুমি কথা বলতে পারো? বলো হ্যাঁ, আমাকে তুই নিয়ে চ, আমার কাছে যা চাইবি তুই তাই পাবি। কথাটা ভালো করে শোনো, বলছে আমার কাছে যা চাইবি তাই পাবি। বলছে বলো কি তাই নাকি? বলছে হ্যাঁ, তবে একটা কথা শুনে রাখ, তুই যা চাইবি তোর এক হবে, গ্রামের লোকের দুই হবে। কি বলছে? বলছে যা চাইবি তোর এক হবে আর গ্রামের লোকের দুই হবে। তখন ধীবর তো পরের ভালো দেখতে পারে না, সে তখন বলছে হুম, আমার এক হবে আর গ্রামের লোকের দুই হবে। চলো বেটা, ওকে নিয়ে গিয়ে আর কিছু চায় না, এত অভাব, ঘর নেই, সেবা নেই, কিন্তু চাইছে না। ওই তুলসী মঞ্চে কাছে রেখে দিয়েছে, স্ত্রীকেও বলেনি, মানে তার যিনি স্ত্রী অর্ধাঙ্গিনী সহধর্মিনী, তাকেও বলেনি। এবার মাছ ধরতে যেমন যায় প্রত্যেক দিনের মতো যায়। একদিন তার স্ত্রী ওই দুপুরবেলা স্নান টান করে ধূপবাতি জেলে তুলসী তলায় গিয়ে এবার ওই ধূপবাতি দেখিয়ে মনের দুঃখটা প্রকাশ করছে, প্রভু তোমার কি চোখ নেই, দেখো না একটু ঘর নেই, রাতে ঘুমাতে পাই না, জল পড়লে টপ টপ করে পড়ে, দুটো সেবা হয় না সময়ে, এত অভাব। হ্যাঁ, তা তুমি কি পারো না আমাদের একটা ঘর দিতে? আর যেই বলেছে ওর একতলা একটা ঘর হয়ে গেছে। ও তার জানে না কার কাছে বলছে, ওর স্বামী কাকে রেখেছে। একতলা ঘর হয়েছে মানে তো গ্রামের লোকের এবার দোতলা করে, সারা গ্রামের লোকের দোতলা করে বাড়ি হয়ে গেছে। নিতাই গৌর হরি বল। এবার ধীবর যখন ঘরে ফিরছে, তখন ঘরে ফেরার সময় দেখছে যে এই কি ব্যাপার, এটা কি অন্য গ্রামে ঢুকে গেলাম নাকি? যেমন কালকে আমি আসার সময় মনেই পড়ছে না কোনটা দিয়ে যাব কোনটা দিয়ে এসেছি গতবারে, কিন্তু মনেই পড়ছে না, তাই তোরে ভুল রাস্তায় চলে এলাম নাকি? না, এই তো সবাইকে দেখতে পাচ্ছি, হ্যাঁ সবাই চেনা, এটা তো আমারই গ্রাম। তখনও বুঝতে পারেনি, মাথায় ঢোকেনি যে কি কারণে হতে পারে। রাতারাতি দু এক ঘন্টার সময়ের মধ্যে এত বড় বড় বাড়ি হয় কি করে মাথায় ঢোকেনি। গিয়ে দেখছে, ছুটে গিয়ে যে আমারও নিশ্চয়ই হয়েছে। ও বাবা, গিয়ে দেখে ওর নেই, ওর একতলার গ্রামের লোকের দোতলা। আর যেন ওই একতলা বাড়িটাকে গ্রামের দোতলাগুলো একবারে চেপে ধরেছে। তা কার না রাগ হবে, সে তো পরের ভালো দেখতে পারে না। তখন বুঝতে পেরেছে কি কারণে হয়েছে। এই বউ, কারো কাছে কিছু চেয়েছিলি না? তো আমার কাছে কেউ আসেনি তো। সত্যি করে বল, ওটা নয়, লোকজন নয়, তুলসী তলায় গিয়ে কিছু চেয়েছিলি? বলল, তা আমি একটু ধূপ দিতে গিয়ে ভগবানকে বলছিলাম যে তোমার চোখ নেই গো, একটা ঘর দিতে পারো না, বলেছিলাম। বললো, ওইখানেই হয়েছে, চ চ দেখি। এবার তুলসী তলায় গিয়ে রেগে আছে তো, ওর একতলা গ্রামের লোকে দোতলা, ও তো পরের ভালো দেখতে পারে না। ভালো করে এবার পয়েন্টটাকে নোট করুন। ওই তুলসী তলায় দাঁড়িয়ে পাথরের কাছে বলছে, শোনো, তোমার কাছে যা চাইবো আমার যদি এক হয় আর গ্রামের লোকের যদি দুই হয়, তাহলে এই মুহূর্তে আমি চাইছি আমার একটা চোখ কানা করে দাও। বুঝতে পারছেন মায়েরা? এখন ধীবরের যদি একটা চোখ কানা হয়, গ্রামের লোকের কটা হবে? হ্যাঁ, গ্রামের লোকের তো দুই হবে, দুটোই হবে। শুধু তাই নয়, তাতেও শান্ত হলো না, বললো একটা চোখ কানা করে দিয়ে আমার বাড়ির সামনে একটা বড় করে খাল কেটে দাও।
তাহলে ওর বাড়ির সামনে একটা খাল মানে গ্রামের লোকের বাড়ির সামনে দুটো করে খাল হবে, মানে অন্ধও হবে আর খালে পড়ে সব মরবে, ও একা রাজত্ব করবে। এমন পরের ভালো দেখতে পারে না, অনেকেই থাকবে। তা নিয়ে চিন্তা করো না। হ্যাঁ, সব সময় শয়নে স্বপনে জাগরণে ভগবত চিন্তা করো, ভগবানের নাম করো। আমার সঙ্গে দেখা হোক বা না হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে যাই যে আপনাদের সকলের উপর ঈশ্বর কৃপা বরিশন করুক, আর সকলে মহা আনন্দে হৃদয় ভরে প্রাণ ভরে ভগবানের নাম করুন। নিতাই গৌর হরি বল হরি বল। শ্রীদাম হিছে বাণী শুনো গো মা নন্দরানী,
শ্রীদাম কহিছে বাণী, শুনো গো মানন্দ রানী,
শ্রীদাম কহিছে বাণী,
ও কহিছে বাণী, শোনো গো আনন্দ রানী,
নীতি নীতি যাই মোরা বনে,
কিবা নীতি নীতি যায় মোরা বনে,
আমরা যতে কোরা খালো মেলি মাঝে রাখিব মালি, যতে কোরা
যতে কোরা খালা মেলি মাঝে রাখি বনমালী,
ধেনু বর্ষ চড়ায় কান।
মা ধেনুবৎস চড়ায় কাননে,
তোর গোপাল কি করে জানি, বসিয়া তো ছায় মহান মুরলিবাই,
বসিয়া তোর ছাই মোহন মোরালিবা,
আর মোরা সবে এ ধবলি চড়াই গো, মোরা সবে
মোরা সবে ধবলি চড়াই গো।
আহা মোরা সবে
মোরা সবে ধবলি চড়াই,
শুনি কানুর বেনুরা বুঝিয়া রাখালো
শুনি কানোর বেনরা
দিব্য মূর্তি
লোক সব
আসিদর শন করে সবে,
আছি দর শনি করে সবে,
আসি দর ছন করে সবে,
মাগো কত দেবতা আসে গো মা,
কত দেবতা আছে গো মা,
কত দেবতা আছে গো মা,
বলি তোর গোপাল দর্শনে কত দেবতা আসে,
তোর গোপাল দর্শনে কত দেবতা আছে গো মা।
তোর গোপাল
দর্শনে কত দেবতা আছে গো মা।
বলি কত দেবতাই আসে গো মা। কি বলছি, মানে মায়েদের মন তো সবসময় কুগায় যে ছেলের বুঝি এই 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 কোনো বিপদ হলো, ছেলেটা সাইকেলে উঠলো তো, ছেলেটা সাইকেলে ঠিকঠাক পৌঁছালো তো, বাসে ঠিক উঠেছে তো, এখন আসছে না কেন? মায়েদের মন কুগায়। তা মা মনে মনে ভাবছে তাহলে মনে হয় কোনো কংসের চর আমার গোপালকে, কংসের কোনো দূত, কংসের কোনো দৈত্য এসে আমার গোপালের ক্ষতি করতে চায়। এই শ্রীরাম বলতো ঠিক করে কে আসে? শ্রীরাম তখন বলতে লাগলো, শোনো মা, ভয় পাবার কিছু নেই, কে আসে তবে একটা একটা করে বলি, শোনো মা, না কে আসে বল। হংসের উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি, হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
উলুধ্বনি।
উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ে,
হংসের উপরে চড়ি মানে হাঁসের পিঠে চেপেছে হংসরাজ বাহন, চতুর্মুখে মন্ত্র পড়ি,
ওই হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের ওপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ে,
তবে করে কানাইয়ের পাশে গো মা।
তবে করে কানাইয়ের পাশে,
তবে করে কানাইয়ের পাচে,
আর তোর কানাইয়ের পাশে সে কি বলে? আর ভুলায়ে রেখো না
আর ভোলায়ে রেখো না,
আর ভোলায়ের কোনা।
আর ভোলায়ে রেখো না,
এই তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে, আর ভুলায়ে রেখো না,
তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে আর ভোলায়ে রেখো না,
উচ্চ ব্রহ্ম পথে দিয়ে
দেখো ভুলে আমার এই দুর্গতি।
তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে, তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে, তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে, তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে আর ভোলায়ে রেখো না, আর ভোলায়ে রেখো না।
ভুলে আমার দুর্গতি, ভুলে আমার দুর্গতি, ভুলে আমার দুর্গতি।
অর্থাৎ কে আসছে? এই শ্রীরাম, ওটা লোক নয়, ওটা হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা। বললো তা ব্রহ্মাই হোক আর সোহ্মাই হোক, এই ওরকম করে বলতে নেই। আচ্ছা বলো মা, ও হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা। বললো মা শোনো, সবাইয়ের দুটো চোখে দর্শন করে তোর কানাইকে, ও আবার চারটে মাথা আটটা চোখ, আর ওই আটটা চোখের জলে তোর কানাইয়ের চরণ ধৌত করে দিয়ে বলে, এমন তুচ্ছ ব্রহ্ম পদ দিয়ে আর ভুলিয়ে রেখো না। শুধু তাই নয়, আবার কি দেখি জানিস মা? আবার কি দেখি? তার পথে শূন্য পথে, তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
তারে পরে শূন্য পথে ওই না পথে বর্জ হাতে,
দেখি মোরা, দেখি মোরা পলায় তারা সে।
দেখি মোরা পলায়ত রাশে,
দেখি মোরা পলায় তারাসে।
মাগো তাকে দেখে মনে হয়, বলি সে কোন দেশের রাজা হবে,
সে কোন দেশের রাজা হবে,
সে কোন দেশের রাজা হবে,
সে কোন দেশের রাজা হবে, নইলে হাতির পিঠে আসবে কেন, সে কোন দেশের রাজা হবে।
দেশের রাজা হবে, সে কোন দেশের রাজা হবে। হাতির পিঠে আসবে কেন, সে কোন দেশের রাজা হবে।
হাতির পিঠে আসবে কেন,
বলি সে কোন দেশের রাজা হবে।
হাতির পিঠে আসবে কেন,
দেশের রাজা হবে,
নইলে হাতির পিঠে আসবে কেন, সে কোন দেশের রাজা হবে।
দেশের রাজা হবে।
রাধে রাধে। তাহলে সে কে? সে হলো দেবরাজ, দেবরাজ ইন্দ্র, দেবতাদের রাজা। বলল মা, ও দেবতাদের রাজাই হোক আর যাই হোক, সবাই দুটো চোখে দেখে স্বাদ মিটে যায়, এর তো আবার দেখি সর্বগায়েতেই চোখ, সর্বাঙ্গে লোচন। তবে শাস্ত্রের সব কথা বলা না গেলেও একটা কথা বলাই যায় যে পাপ কখনো বাপকেও, কি বলছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। সে যে যতই ক্ষমতাবান হোক, অর্থবান হোক, বলবান হোক, তাই না, রূপবান হোক, অপরাধ করলে সাজা তাকে পেতেই হবে। এ একদম সত্য কথা। তাই আজকে আপনারা নিশ্চয় জানেন, তার কথা আর নাই বা আমি বললাম, সব কথা প্রকাশ্যে বলা যায় না। তাহলে দেবতাদের প্রতি আমাদের শ্রদ্ধা হারিয়ে যাবে। কিন্তু দেবতারা যা করেছেন, ভগবান যা করেছেন, সব জীবের রক্ষা করার জন্য, লীলা করার জন্য, না হলে এসব ঘটনা ঘটত না। তাই তাদের সঙ্গে কোনো তুলনা আমাদের মতন মানবের করা উচিত নয়। বলো তারপরে কে আসে জানিস মা? ক্ষিপ্ত প্রায় একজন বিষে পৃষ্ঠে আরোহণ,
ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
উলুধ্বনি।
ক্ষিপ্ত প্রায় একজন বিষে পৃষ্ঠে আরোহণ,
ক্ষিপ্ত প্রায় একজন বিষে পৃষ্ঠে আরোহণ,
ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
সদায় জপয় রাম নাম।
সদায় জপয় রাম নাম।
সদায় জপয়ে রাম নাম।
শিরে জটা ত্রিলোচন অঙ্গে ভস্ম বিভূষণ,
ওই শিরে জটা ত্রিলোচন, অঙ্গে ভস্ম বিভূষণ,
অঙ্গে
বিভূষণ।
শিরে জটা ত্রিলোচন অঙ্গে ভস্ম বিভূষণ,
শিরে জটা ত্রিলোচন, অঙ্গে ভস্ম বিভূষণ।
হাতে সিংহা ডুম্বুর নিশান।
কিবা হাতে সিংহা ডঙ্গর নিশান।
কিবা হাতে শঙ্খ টুম্বুর নিশান,
তাকে দেখতে কেমন জানিস মা? বলি ঠিক দাদা বলায়ের মতো,
ঠিক দাদা বলায়ের মতো,
ঠিক দাদা বলায়ের মতো,
ঠিক দাদা বলায়ের মতো।
ঠিক দাদা বলায়ের মতো।
মা ওই যে মাথায় এই কি বলে, কি বলছিস কি বলছিস বল। ওমা ওই যে মাথার মধ্যে কি একটা থাকে না, বল না মা, অনেক চুল জড়িয়ে জড়িয়ে সে একাকার হয়ে যায়, কটা হয়ে যায়, শক্ত হয়ে যায়, গাছে ডাঁটার মতো ঝোলে। ও জটা জটা, হ্যাঁ মা ঠিক বলেছি। ওরে জটায় জুটো না থাকি তো ঠিক দাদা বলায়ের মতো,
ওর জটাই জুতো না থাকি তো ঠিক দাদা বলায়ের মতো।
মাথায় জুতো না থাকিত ঠিক দাদা বলায়ের মতো।
ঠিক দাদা বলায়ের মতো। একটা কথা বলবো, রাগ করবি না তো মা? লোকটাকে দেখে আমার খুব ভালো লাগলো, সর্বাঙ্গে ছাই ভস্ম মাখা, তো একটা জায়গায় ভালো লাগেনি। বললো কি না বললে তুই রাগ করবি। আরে রাগ করবো না বল। না রাগ করবি। দেখবেন মা, কাউকে রাগিয়ে দেওয়ার এটা একটা ভালো পদ্ধতি, মানে কিছুই বলবেন না। এই বলবো, আরে বলো না, তুমি যদি রাগ করো। আরে রাগ করবো না বলো, বলছি তো রাগ করবো না। না আচ্ছা না সত্যি বলছো তো রাগ? আরে বলছি তো রাগ করবো। মানে রেগে যাওয়ার একটা ভালো রাগানোর একটা পদ্ধতি, যেটা আমার গৌরাঙ্গ মহাপ্রভু গতকাল লীলায় যেটা বললাম, এই মুকুন্দ দত্তকে এইভাবে রাগাতে, তর্ক করতে, কিন্তু খুব প্রিয় ছিল, ক্ষমা কিছুতেই করতে চাইনি। হ্যাঁ, তবু ভক্তদের আবার লেগেছে।
জয় জয় শ্রী রাধে। হ্যাঁ, উপরে নেই, কিন্তু উপরে নেই, ওগুলো কোনো ওড়না বা শাড়ি ছিল, উপরে নেই। জয় জয় শ্রী রাধে, জয় রাধে, জয় রাধে। তাহলে মায়েরা লক্ষ্য করে দেখছে, বলছে রাগ করবে না তো? মায়েদের বলছি রাগ করবে না তো? বলবো, বলেই যাই। হ্যাঁ, জয় জয় শ্রী রাধে। সম্প্রদায় আসার সময় হয়ে গেছে, সময় পেরিয়ে গেছে, তবু বলে যাই, আপনারা বিশেষ করে শীতের সিঁদুরটাকে একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। ব্রজবাসীরা কখনো, এখন বলছি বলে দিও না, গরমে কষ্ট হবে, আগে অভ্যাস করে না, বাড়িতে থাকবে যখন অভ্যাস করবে তারপরে দেওয়ার চেষ্টা করবে। কেননা আমি বললাম মানে দুম করে দেবে, এই গরমের মধ্যে কষ্ট পাবে, আমি অপরাধী হব। কেন মানুষ অভ্যাসের দাস, আগে অভ্যাস করতে হয়। জয় জয় শ্রী রাধে। কেননা একটা আবদ্ধ ঘরে যদি আপনাকে বন্ধ করে দেওয়া হয়, রবির কিরণ যদি কোনো ছিদ্র দিয়ে প্রবেশ করে, দেখবেন কত আবর্জনা ঝিলমিল ঝিলমিল করছে। তাহলে খোলা জগতে কত আবর্জনা আছে। তাই শীতের সিঁদুরকে ঢেকে রাখতে হয়, তাতে কি হয়, উজ্জ্বল থাকে শীতের সিঁদুর, তাতে সংসারে মঙ্গল হয়, স্বামী সন্তান ধর্মপথে সহায়তা হয়। আর কখনো ট্রেনের টিকিট চিরুনির ডগে করে বা লোহার কাঠি, রূপোর কাঠি, সোনার কাঠি দিয়ে সিঁদুর পরবেন না। অনামিকা অঙ্গুলির দ্বারা সিঁদুর উল্টো দিকে টানবেন, নিচের দিকে কখনো টেনে সিঁদুর পরবেন না, ওটা তামসিক হয়ে যায়। ললাটে দেবেন, শাখা নোয়া পলা পরবেন। কেননা নারী জাতি মাসে একবার করে ঋতুবতী হয়, যারা পরে না তারা মূর্খতা করছে, মূর্খমি করছে। কেন না আর্য ঋষিগণের নিয়ম, বিশেষ করে এও স্ত্রীগণকে শাখা নোয়া পলা পড়তে বলেছি কেন না, নারী জাতি একবার করে মাসে ঋতুবতী হয়, তাদের অঙ্গ থেকে তিনটি পদার্থ স্খলিত হয়ে যায়, যেটা পার্থিব জগতের কোনো ডক্টর পূর্ণতা দিতে পারে না। তাই আর্য ঋষিগণ বলেছে শাখা নোয়া পলা পড়তে, তাই নারী জাতির সেই স্খলিত হয়ে যাওয়া পদার্থটা পূর্ণতা লাভ করবে। বোঝা গেল ব্যাপারটা? লাল পেড়ে সাদা কাপড় পরবে, চরণে আলতা পরবে, একবার আয়নার সামনে গিয়ে দাঁড়াবে। আমি কথা দিয়ে যাচ্ছি সভার সামনে, কোনো বিউটি পার্লার লাগবে না। পার্থিব জগতে যত অলংকার আছে সব একাধারে রাখবে। আর কোনো মা যদি সিঁথিতে সিঁদুর, ললাটে সিঁদুরের টিপ, হাতে শাখা নোয়া পলা, লাল পেড়ে একটা সাদা কাপড় পরে, চরণে আলতা পরে আয়নার সামনে গিয়ে দাঁড়াবে, দেখবে লক্ষ্মী প্রতিমা আমার ওই সর্বজগতের অলংকারের যে রূপের জ্যোতি, সে জ্যোতিকেও আমার ভক্তিমতী মায়েদের রূপের জ্যোতি হার মানিয়ে দেবে। নিতাই গৌর হরি। জানি না কতটা সত্য বললাম, তো যাই হোক, রাগ করবে না তো? তবে শোনো মা, ওই লোকটা বড় রসিকে, রসিকে মানে ওই জটার মধ্যে একটা মেয়ে ছেলেকে লুকিয়ে রেখেছে। হ্যাঁ, আর সেই মেয়েটা কি করে জানিস মা? কুলু কুলু বই গো, কুলু কুলু বই গো,
কুলু কুলু বই গো, কুলু কুলু বই গো,
কুলু কুলু বই গো, হ্যাঁ, কুলু কুলু বয় কি করে? তোর গোপাল চরণ ধুয়ায় দেয়, কুলু কুলু বয় গো, ধ্বনি হরি
গোপাল চরণ ধোয়ায়ে দেয় কুলু কুলু বাই গো।
গোপাল চরণ ধোয়ায় দেয় কুলু কুলু বয় গো,
গোপাল চরণ কুলু কুলু বয় গো।
গোপাল চরণ ধোয়ায়ে দেয়, গোপাল চরণ ধোয়ায়ে দেয়, গোপাল চরণ ধোয়ায়ে দেয়, গোপাল চরণ ধোয়ায়ে দেয় কুলু কুলু বাই গো, কুলু কুলু বাই গো।
কুলু কুলু বয় গো, কুলু বয় গো, কুলু কুলু বয় গো।
তার বামে কোনারি তুলনা দিবর নারী রূপে অন্ধকার করে না। স্বর্ণকান্তি শশীমুখী ভালে সবে তিন আঁখি, কোলে লয়ে রয় গিরিধর, কোলে লয়ে গিরিধরে ননি খায়, দশ করে কত ননি খায় তার করে। আমার ভগবান কি দামোদর হলো, মায়েদেরকে বলল এই শিক্ষা, তোমরা দুটো নকুল দানা দিয়ে বা নকল দানা দিয়ে, হ্যাঁ তোমরা কি গরব করো? মা যশোমতীকে বলেছিল তুই কি ননির গরব করি? মা যশোমতী মনে মনে চিন্তা করলো, বাহ, এতজন যখন আমার গোপালকে রক্ষা করে তাহলে আর পাঠাতে দোষ কি? তাই মা আমার সাজিয়ে দিলেন ক্ষীরছানা নবনী সেবা দিয়ে, ধরার অঞ্চলে ক্ষীরছানা নবনী বেঁধে দিয়ে এবার বলরামকে কাছে ডেকে বলল, হ্যালো রে বলরাম, হাত দে মোর মাথে, আজ থেকে প্রাণ আমি দিলাম
হাত দে মোর মাথে, দিলাম তোর হাতে।
তুই যেন পর মনে করিস না। মায়ের চরণে প্রণাম জানিয়ে গোষ্ঠ গোচারণে বাহির হলো, হই হই করে বেরোলো সকলে,
হই হই করে বেরোলো সকলে,
হই করে বেরোলো সকলে,
হই হই করে বেরোলো সকলে।
হই হই করে বেরোলো সকলে,
গোষ্ঠ লীলায় চলেছে,
চলে চলেছে,
লীলায় চলেছে।
হই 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 করে গোষ্ঠ লীলায় চলেছে।
হই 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 করে,
যতে গোরা খালো সনে।
হই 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 করে, হই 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 করে চলে চলেছে গো।
গোরা কালো মেলে গোষ্ঠ লীলায় চলেছে গো।
রাধে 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 রাধে। একটুখানি 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি, কমিটির পক্ষ থেকে একটা ভজন গানের অনুরোধ। ভজন হলো, আমাদের অনেকটাই ভজন হয়েছে, তা এখন তো যেটা চলছে একটু গাইতে হবে, তাই চলুন আমরা একটুখানি হাতে তালি দিয়ে শুনে নিই। কানহাইয়া মাধব কেশব মোহন গোপাল রাধে
রাধে
রাধা ঢুন রহি। রাধা খুঁজছে আমার প্রাণ গোবিন্দ। রাধা ढूंढ रही किसी ने मेरा श्याम देखा।
राधा ढूंढ रहे किसी ने मेरे स्वामी देखा,
সবাই মিলে হাতে তালি দিয়ে
राधा ढूंढ रहे किसी ने मेरा शाम को देखा,
শ্যাম দেখা ঘন শ্যাম দেখা,
स्वामी देखा घना स्वामी देखा,
राधा ढूंढ रही
किसी ने मेरा स्वामी को देखा।
राधा ढूंढ रहे किसने मेरे सामने देखा।
এই তো ভালোবাসা। রাধে ও রাধা তেরে শাম हमने हमने हमने, ओ राधा तेरा शाम हमने गोकुल में देखा।
राधे तेरे सब हमने गोकुल में देखा।
ओ राधे तेरा श्याम हमने गोकुल में देखा।
राधे
राधे
गैया चराते हुए राधे तेरा शाम देखा।
गैया चराते हुए ओ राधे तेरे सामने देखा।
राधा ढूंढ रहे किसी ने मेरा स्वामी को देखा।
ओ राधे तेरा शाम हमने मथुरा में देखा।
राधे तेरे सब हमने मथुरा में देखा।
ओ राधे तेरा श्याम हमने मथुरा में देखा।
बंशी बजाते हुए,
बंसी बजाते हुए।
কোনটা বড়টা না ছোটটা? তিনটে বাঁশি তো, এটা বড়টাই বাজাচ্ছে। হরি বল হরে কৃষ্ণ। একটা বাঁশি, একটা মুরলী আর একটা বেনু। তো তা বেনুটা তো সবসময় কাজে লাগে না। বংশী বাজাতে ও রাধা তেরা শাম দেখা।
बंसी बजाते हुए ओ राधे तेरे सामने देखा।
राधा ढूंढ रहे किसी ने मेरा स्वामी को देखा।
राधे तेरा शाम हमने सर्व जगत में देखा।
राधे तेरे सब हमने सर्व जगत में देखा।
ओ राधे तेरा श्याम हमने सब जगत में देखा।
राधे
राधे राधे जपते हुए राधा तेरा शाम देखा।
राधे राधे जपते हुए ओ राधे तेरे सामने देखा।
राधा ढूंढ रहे किसी ने मेरा स्वामी को देखा।
राधे राधे जोर से बोलो, আবার বলো রাধে রাধে।
राधे राधे राधे
श्याम कुंड में, राधा कुंड में,
राधे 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 राधे
बरसोना में, नंदोगा में, घाट में, स्थली में, निधुवन में, लालवन में, कुंजकुल में, बाकी बिहारी, कृष्ण बिहारी,
राधे
राधे राधे।
वृंदावन में सब कोई बोलो श्री राधे राधे।
हे वृंदावन में सब बोलो श्री राधे राधे।
वृंदावन में सब বলো শ্রী রাধে রাধে।
শ্রী রাধে গোপাল ভজ মন শ্রী রাধে গোপাল,
ভজ মন শ্রী রাধে গোপাল হে।
রাধে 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 তেরে সামনে দেখা,
राधा ढूंढ रहे किसी ने मेरा स्वामी को देखा।
राधा ढूंढ रहे किसी ने मेरे सामने देखा,
किसी ने मेरा स्वामी को देखा,
किसी ने मेरे सामने देखा।
নিতাই গৌর হরি বল।
হরি বল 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 হরি বল।